হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালীন সবজি ফুলকপির রোস্ট recipe. এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে হয় দুর্দান্ত। যাই হোক, এখানে একটা বড় সাইজের আমি কপি নিয়েছি। এখন কপিটাকে আমি কেটে নেব। আমি শুধু ফুলটা নেব, ডাটাটা নেব না, কারণ ডাটা সিদ্ধ হতে সময় লাগে। পুরো কপিটা কাটা হয়ে গেছে, কিছু কিছু পিস অনেক বড়, তাই আমি মাঝখান থেকে কেটে সব পিসগুলো এক সমান করে নেব। একটা পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে এক চা চামচ লবণ মিশিয়ে কেটে রাখা ফুলকপিগুলো আমি প্রায় দশ মিনিট ভিজিয়ে রাখবো। এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে চারটা বড় সাইজের পেঁয়াজ, চারটা কাঁচামরিচ, এক টেবিল চামচ পোস্তদানা, দুই টেবিল চামচ বাদাম, এক টেবিল চামচ কিশমিশ, সাত আটটা কাজু বাদাম দিয়ে দেব। আর সাথে ওয়ান ফোর কাপ পানি দিয়ে একটা ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নেব। কেটে রাখা ফুলকপিগুলো ভালোভাবে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল, দুই চা চামচ ঘি দিয়ে ভালোভাবে গরম করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে এপিট উপিট করে ভেজে নেব। একটু ব্রাউন কালার হলে তারপরে আমি কপিগুলো নামিয়ে নেব। প্রায় চার পাঁচ মিনিট ধরে আমি মিডিয়াম হিটে কপিগুলো ভেজেছি। এখন একটা পাত্রে তুলে নিয়ে একই প্যানে আমি পরিমাণ মতো আবার তেল দিয়ে একটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। দুইটা তেজপাতা, একটা দারচিনি, দুইটা এলাচি, তিন চারটে লবঙ্গ দিয়ে একটু নেড়ে চেড়ে ব্লেন্ড করে করা মশলাটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে ভাজা হলে এখানে আমি দেড় চা চামচ আদা রসুনের পেস্ট, দেড় চা চামচ লবণ দিয়ে মশলাটা আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে কিছু শুকনা মশলা আমি অ্যাড করব। আধা চা চামচ করে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া আমি দিয়ে দেব। দিয়ে লো হিটে আমি মশলাটা একটু ভাজা ভাজা করে নেব, তাতে মশলা তরকারির কালারটা খুব সুন্দর আসবে। মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট তত বেশি ভালো আসবে।
এখন আমি এক কাপ পরিমাণে লিকুইড দুধ অ্যাড করব। এখানে আপনারা টক দই ব্যবহার করতে পারেন বা করবেন। আমিও টক দই ব্যবহার করি। এখন টক দইটা আমার শেষ হয়ে গেছে, তাই আমি এই লিকুইড দুধ আর লেবুর রস দিয়ে টক দইয়ের কাজটা সেরে নিয়েছি। যদি টক দই শেষ হয়ে যায়, এই ফর্মুলা অবলম্বন করে রান্না করতে পারেন, তাতে টেস্টের কোনো হেরফের হবে না। আমি এখানে তিন চারটে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের অনেক গুণ মোটিভেশন বাড়িয়ে দেয়। ঢাকনাটা তুলে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে আমি সামান্য পানি অ্যাড করব। এখানে আমি আধা কাপের মতো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দেব, যাতে সব দিকে সমানভাবে কপিটা সিদ্ধ হয়। এখন এক চা চামচ ঘি উপর থেকে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে কপিটা একটু নেড়ে চেড়ে দেব। বেশি নাড়তে যাবেন না, তাহলে কপিগুলো ভেঙে যাবে, তাহলে দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। এখন ধনিয়া পাতা আমি উপর থেকে ছড়িয়ে দেব। এখানে ওয়ান ফোর কাপ ধনিয়া পাতা আমি অ্যাড করেছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই মিনিটের মতো রান্না করব। রান্না করা আমার শেষ। গ্যাসের চুলাটা আমি অফ করে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ, কতটা লোভনীয় হয়েছে। সার্ভ করে আপনাদের দেখালাম, দেখেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।